আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। অনেক দিন পর হাজির হলাম আপনাদের জন্য একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। তো চলুন দেখা যাক। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ ভিউয়ার্স, কাঁচা আমের ঠান্ডা ঠান্ডা শরবত। এই গরমে প্রশান্তি পেতে কাঁচা আমের শরবতের কোনো জুড়েই নেই। এখন হচ্ছে আম কাঁঠালের সিজন, তাই এই সিজনে কাঁচা আম দিয়ে আমরা সবাই কম বেশি শরবত তৈরি করে খেয়ে থাকি। এই শরবত শরীরের জন্য অনেক উপকারী। তো চলুন, এগুলো হচ্ছে আমাদের গাছের কিছু কাঁচা আম নিয়ে নিয়েছি আমি। দেখুন, কাঁচা আমগুলোকে আমি এবার ধুয়ে নিয়েছি এবং এগুলোকে এখন একটা পিলারের সাহায্যে আমি খোসা ছাড়িয়ে নেব। তো প্রত্যেকটি আমের খোসা ছাড়ানোর পরে এই আমগুলোকে আমি সুন্দর করে ধুয়ে তারপরে একটা ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নেব। তো চলুন দেখা যাক। এই যে দেখুন, আমি ছুরি দিয়ে টুকরো টুকরো করে আমগুলোকে কেটে নিয়েছি। তো এভাবে ছোট ছোট টুকরো করে আমগুলোকে কেটে নেওয়ার পরে তারপর চলে যাই আমরা মেইন উপকরণে। প্রথমে আমি একটা ব্লেন্ডার জারে টুকরো করা আমগুলোকে দিয়ে দেব। সবগুলো আম আমি জারের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি এই কাঁচা আমের শরবতের জন্য এর মধ্যে দিয়ে দেব এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচ এখানে চিনি নিয়েছি, স্বাদ মতন আপনারা চিনি নিয়ে নেবেন, কারণ আমগুলো টক কীরকম হবে সেরকম অনুযায়ী আপনারা চিনিটা কম বেশি করে নেবেন। তারপর এর মধ্যে আমি দেব এক এক চা চামচ বিট লবণ। তারপরে আমি এখানে দুটো মাঝারি সাইজের কাঁচামরিচ দিয়ে দেব। তারপর এর মধ্যে আমি ছয় সাতটা পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো এক টুকরো লেবুর রস চিপড়ে, এরপর আমি লেবুর রসটা দিয়ে দেব। তারপর সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি এক কাপ পানি নিয়ে নেব। এক কাপ পানি দিয়ে এই ব্লেন্ডার জারে তারপর আমি ভালো করে এটাকে ব্লেন্ড করে নেব, মিহি করে নেব। তো চলুন দেখা যাক, এটাকে আমি ব্লেন্ড করে নেই ভালোভাবে। ব্লেন্ড করার পরে দেখুন এটা কত সুন্দর মিহি হয়ে গেছে। করার পরে এই পেস্টটা কতটা একদম মিহি হয়ে গেছে, কোনো দানা নেই, একদম স্মুথ হয়ে গেছে। এরপর আমি একটা গ্লাসের মধ্যে এই পেস্টটা, আমের কাঁচা আমের পেস্টের উপকরণটি ঢেলে দেব। তারপর এর মধ্যে আমি নর্মাল ঠান্ডা পানি, ফ্রিজের ঠান্ডা পানি অ্যাড করে নেব। দেখুন, এই যে আমি নিয়ে নিয়েছি কাঁচা আমের যে উপকরণটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দেব ঠান্ডা পানি। এরপর আমি গ্লাসে ফ্রিজের ঠান্ডা পানি মিশিয়ে নিচ্ছি। এরপরে গ্লাসের মধ্যে ঠান্ডা পানিটা ঢেলে আমি একটি চামচ দিয়ে ভালো করে পানির সাথে মিক্সড করে নেব।
এই যে দেখুন, তৈরি হয়ে গেল আমার টক মিষ্টি ঝাল ঝাল কাঁচা আমের শরবত। তো দেখুন, এরপর আমি একটু এর উপরে পুদিনা পাতা দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। তো গরমে ঠান্ডা ঠান্ডা এরকম একটি আমের শরবত পেলে আসলে অনেক ভালো লাগে। তো প্রতিনিয়ত আমরা কম বেশি এই কাঁচা আমের শরবতটি তৈরি করে খেতে পারি, এটা শরীরের জন্য অনেক উপকারী। তো দেখুন কত সুন্দর হয়েছে কাঁচা আমের শরবতটি, দেখতেও যেমন দারুণ, খেতেও কিন্তু অনেক মজাদার। তো আপনারা তৈরি করে খেতে পারেন এই কাঁচা আমের শরবতটি। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবাই সবার এই রেসিপিটি অনেক ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রতিদিন এরকম ভিডিও পেতে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।